অনুপাত ও সমানুপাত, ratio and proportion, class 10, exercise 5.3, question number 5-এর 2, serial number 998। A comma B comma C comma D ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করি যে B minus C plus C minus A whole square, B minus C whole square plus C minus A whole square plus B minus D whole square equal to A minus D whole square. এটা প্রমাণ করতে হবে। তাহলে অ্যান্সার দেখো, যেহেতু ক্রমিক সমানুপাতি বলেছে, তাহলে আমরা লিখতে পারি A is to B equal to B is to C equal to C is to D equal to আমরা কে ধরি। ওকে, তাহলে A by B equal to K, B by C equal to K, C by D equal to K, বা A equal to B K, C equal to B equal to B equal to C K, C equal to D K. এবার খেয়াল করে দেখো, a equal to B K আছে, B equal to C K, এটা হচ্ছে B equal to C K, আবার C equal to D K. এবার আমরা এখানে দেখব এ ইকুয়াল টু যেহেতু বি কে আছে, এ ইকুয়াল টু বি কে আছে, বাট বি ইকুয়াল টু কী পেয়েছিলাম? সি কে। তার মানে এই বি এর বদলে লিখব সি কে, বি এর বদলে সি কে ইন্টু কে, আবার সি ইকুয়াল টু কী হচ্ছে? ডি কে, তার মানে সি এর বদলে লিখতে পারবো ডি কে। তাহলে তিনটে কে হলো, তার মানে এ ইকুয়াল টু কি দাঁড়ালো? সুতরাং A equal to D K cube. ঠিক আছে, তাহলে এবার হচ্ছে পরের থেকে দেখো A B equal to C K, B equal to C K, তাহলে বি এ সি কে, তো সি এর জায়গায় কি আছে? ডি কে, তার মানে সি এর বদলে ডি কে ইন্টু কে, তার মানে ডি কে স্কোয়ার। আর সি is equal যেমন ডি কে আছে ডি কেই থাকবে। তাহলে কি দাঁড়ালো? এ ইকুয়াল টু দাঁড়ালো D K cube, B equal to D K square, C equal to D K. এবার হচ্ছে LHS, left hand side. কী ছিল? বি মাইনাস সি তার স্কোয়ার, সি মাইনাস এ তার স্কোয়ার, বি মাইনাস ডি তার স্কোয়ার ইকুয়াল টু বি কত পেয়েছিলাম? বি পেয়েছিলাম ডি কে স্কোয়ার, তাহলে D K square minus C কি পেয়েছিলাম? ডি কে তার square plus C equal to কী পেয়েছিলাম? D K minus A equal to কী পেয়েছিলাম? D K cube plus B equal to কী পেয়েছিলাম? B equal to D K square, D is equal to D তার স্কোয়ার। তো সবকটার উপরে স্কোয়ার ছিল। তাহলে এবার খেয়াল করে দেখো, আমি যদি এই ডিকেটাকে আমরা বাইরে নিয়ে আসি। ডিকে যদি কমন নিয়ে নিই, এটা থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। ডিকে যদি কমন নিয়ে নিই, ডিকে কমন নিলে এখানে থাকি কে মাইনাস ওয়ান তার স্কোয়ার। সি ইকুয়াল টু কী ছিল? সি ইকুয়াল টু ডিকে ছিল, সি এর বদলে ডিকে, আর এ এর বদলে ডি, বি এর বদলে কী হয়েছিল? Decay square. তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার। এই ক্ষেত্রে কী হবে? কি কমন যায়? এখান থেকে ডিকে কমন যায়। ডিকে যদি আমি কমন নিয়ে নিই, যদি ডিকে কমন নিয়ে নিই তো ওয়ান মাইনাস কে স্কোয়ার তারপর স্কোয়ার প্লাস এখানে কি কমন যাচ্ছে? ডি কমন নিচ্ছে। ডি কমন নিলে কে স্কোয়ার মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার। তাহলে এই ব্র্যাকেট যখন আমি তুলে দেবো তখন কি দাঁড়াবে? D square k square k minus one তার স্কোয়ার। এই ব্র্যাকেটটা তুলে দিলে d square k square k square minus d k cube k cube d square k square, তাহলে পড়ে থাকলো one minus k square whole square plus এটাও d square k minus one তার স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? ডি স্কোয়ার কে স্কোয়ার, এটা হবে k square minus two k plus one। এখান থেকে পাবো d square k square one minus two k square plus k to the power four plus d square, এটা তাহলে k square minus two k plus one। এবার তাহলে ডি স্কোয়ারটা যদি আমি ডি স্কোয়ারটা যদি কমন নিয়ে নিই তাহলে k square k square minus two k plus one k square into one minus two k square plus k to the power six plus k square minus two k plus one। এবার মাল্টিপ্লাই করে দিই। মাল্টিপ্লাই করলে কত হবে? D square k to the power four minus two k cube plus k square k square minus two k four 2k4, আচ্ছা, plus k to the power 6 plus k square minus 2k plus 1। তাহলে এবার দেখি k4, তাহলে আমরা কি লিখব? ডি স্কোয়ার, দেখো এ একটা k to the power 4, এ একটা k to the power 4, আর এটা minus 2 k to the power 4। Okay, এখানে দেখো minus 2 k u, 2 k cube একটাই আছে, যাই হোক এখানে একটা কে স্কোয়ার, এখানে একটা k square, plus k square plus k square। তারপর হচ্ছে দেখো এখানে হচ্ছে minus 2 k square, 2 k square, তাহলে কি পড়ে হলো plus k 6 plus k 6 plus 1। ঠিক আছে, এবার দেখো দুটো কে স্কোয়ার মিলে কত হলো? 2 k 4, তাহলে এইটা এইটা কেটে গেল। আচ্ছা, এখানে 2 কে স্কোয়ার, দুটো স্কোয়ার এটা এইটা কেটে গেল, তাহলে কি দাঁড়ালো? D square k to the power 6, আচ্ছা এখানে একটা মাইনাস 2 কিউব ছিল, মাইনাস 2 কে কিউব, তাহলে k 6 minus 2 k cube plus 1। এই জায়গাটা আমি এখানে লিখে দিলাম, এটা পরে দেখা আমি পরপর সাজিয়ে এটা লিখলাম। তাহলে এটা হলো LHS। এবার RHS, RHS is equal to কী ছিল? a মাইনাস ডি তার whole square, a minus d তার হোল স্কোয়ার। এ মানে আমি কি পেয়েছিলাম? এ মানে d k cube, d k cube minus d তারপর স্কোয়ার। এখান থেকে ডি কমন নাও, কে কিউব মাইনাস 1 তার উপর square equal to d square k to the power 3 minus 1 equal to d square, তাহলে হোল স্কোয়ার করলে কী হবে? A square minus 2 into a into b plus b square, তাহলে কী দাঁড়ালো? D square k to the power 6 2 k cube plus 1। দেখো এটার সঙ্গে আমার এটা মিলে গেছে, সুতরাং RHS LHS, sorry, LHS equal to RHS proved. আশা বোঝা গেল। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।